الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى وتبارك في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اصطفى آدم ونوحا وآل إبراهيم وآل عمران على العالمين، ذرية بعضها من بعض، والله سميع عليم. وعن ابن عباس رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: افتحوا على صبيانكم أول كلمة بلا إله إلا الله، ولقنوهم عند الموت لا إله إلا الله، فإنه من كان أول كلامه لا إله إلا الله، ثم عاش 1000 سنة ما سئل عن ذلك واحد، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. كريم السجايا جميل الشيم نبي البرايا شفيع الأمم، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا يمكن الثناء كما كان حقه، بعد از خدا بزرگ تو کوئی قصہ مختصر۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. لا إله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله، لا إله إلا الله محمد رسول الله، لا إله إلا الله محمد رسول الله. کار شیطان می‌کنی نامد ولی، کار شیطان می‌کنی نامد ولی، گر ولی آن است بر ولی. هیچ مرده خود به خود مرد نشد، هیچ پیر خود به خود پیر نشد. تو کجا و سنت احمد کجا، با محمد کی بود نسبت ترا؟ خلاف پیمبر کسی را گزیر، که هرگز نگاه نخواهد وزیر. আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকর যে মালিক আমাদেরকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে আল্লাহর ঘর মসজিদে আসার, দ্বীনি আলোচনা শোনার, আল্লাহ আমাদের সকলকে আসার তৌফিক দান করেছেন। সেজন্য মহান মালিকের দরবারে লাখো কোটি কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে ঘোষণা করেন, আমি আল্লাহ তোমাদেরকে যত ধরনের নিয়ামত দিলাম, সব ধরনের নিয়ামত সম্পর্কে পরকালে আমি আল্লাহর কাছে তোমরা জিজ্ঞাসিত হবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, ثم لتسألن يومئذ عن النعيم। ওরে আমার বান্দা বান্দি, আমি আল্লাহ তোমার জীবনের শুরু থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত যত ধরনের নিয়ামত দিলাম, দেখার জন্য আমি আল্লাহ তোমাদেরকে চক্ষু দিলাম, কথা বলার জন্য আমি মুখ দিলাম। আমি আল্লাহ পরকালে তোমাদের কাছ থেকে সকল নিয়ামতের হিসাব তোমাদের কাছ থেকে নিব। সুবহানাল্লাহ। ألم نجعل له عينين। আমি আল্লাহ দেখার জন্য তোমাকে দুইটা চক্ষু দিলাম। ওরে আমার বান্দা বান্দি, তুমি লক্ষ্য করে দেখো, দুনিয়াতে যার চক্ষু নাই, সেই বুঝতে পারে তার চোখের কত দাম। ألم نجعل له عينين ولسانا وشفتين। আমি আল্লাহ কথা বলার জন্য তোমাদেরকে জিহ্বা দিলাম, শাফাতাইন দুইটা ঠোঁট দিলাম। কত মেহেরবান আল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রাদের মধ্যে আল্লাহ ঘোষণা করেন, الله الذي رفع السماوات بغير عمد ترونها، بغير عمد ترونها ثم استوى على العرش। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, আমি আল্লাহ, দুনিয়ার মানুষেরা, তোমাদের চোখের সামনে তোমরা আকাশের দিকে তাকাইয়া দেখো, আমি আল্লাহ আসমানরে বিগাইরি আমাদিন, খুঁটি ছাড়া আমি আল্লাহ আসমানরে নিয়োজিত করে রেখে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহুল্লাযী, আল্লাহ, রাফাআস সামাওয়াত, আকাশকে আল্লাহ উঁচার মধ্যে সমুন্নত করলেন, বিগাইরি আমাদিন, খুঁটি ছাড়া।
তো মেহেরবান আল্লাহ আসমানকে খুঁটি ছাড়া, বিগাইরি আমাদিন তারাউনাহা, তোমাদের চোখের সামনে তোমরা যদি আকাশের দিকে তাকাও, লক্ষ্য করলে দেখতে পারবা, আমি আল্লাহ আসমানকে খুঁটি ছাড়া নিয়োজিত করে দিয়েছি। সুম্মাস্তাওয়া আলাল আরশ। আল্লাহ বলেন, আমি আল্লাহ আসমান বানাইলাম, জমিন বানাইলাম। আসমান বানাইতে যাইয়া আমি আল্লাহর কোনো খুঁটির ব্যবহার করিনি। সুম্মাস্তাওয়া আলাল আরশ, এরপরে আমি আল্লাহ আরশের উপর থাকলাম। সুবহান। ওয়াসাখখারা শামসা ওয়াল কামার, চন্দ্র বানাইলাম, সূর্য বানাইলাম, সমস্ত কিছু তার নির্ধারিত গতিতে চন্দ্র সূর্য চলে। আল্লাহ যে জিনিসকে যে জিনিসের জন্য রাখলেন, সব কিছু তার গতিতেই চলতেছে। সুবহানাল্লাহ। তো আমরা গতদিন আলোচনা করেছিলাম, ঈমান শুধু মুখে বলার নামই ঈমান নয়। নবীজির চাচা আবু তালিব ভাতিজা মোহাম্মদকে অনেক মায়া করত, মহব্বত করত, কিন্তু আল্লাহর নবী বলেন, ঈমান না আনার কারণে জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরের দুজখ শাস্তি হবে নবীর চাচা আবু তালিবের। দুইটা জুতা পরাইয়া দেওয়া হবে, দুইটা জুতার তাপে নবীজির চাচা আবু তালিব মনে মনে ভাববে, জাহান্নামের মধ্যে সবচেয়ে বড় শাস্তি মনে হয় আমারই হয়েছে। ইন্না আহওয়ালা আহলিন নার আযাবান আবু তালিব। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ঘোষণা করেন, জাহান্নামের মধ্যে সবচেয়ে নিম্ন স্তরের শাস্তি হবে রসুলের চাচা আবু তালিবের। এই জন্য ঈমান শুধু মুখে বলার নাম নয়, অন্তর দ্বারা বিশ্বাস স্থাপন করা, মুখ দিয়া স্বীকার করা এবং আমলের মাধ্যমে ঈমানকে বাস্তবায়ন করার নাম হলো ঈমান। সুবহানাল্লাহ। তাসদিক বিল জিনান, ইকরার বিল লিসান, আমল বিল আরকান, এই তিন জিনিসের সমন্বয়ের নামই হলো ঈমান। আমি আপনাদের সামনে আজকে যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, মহাগ্রন্থ আল কোরআনের সূরা আলে ইমরানের 34 নম্বর আয়াত। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ইন্নাল্লাহা আস্তাফা আদাম ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান আলাল আলামিন। আল্লাহ বলেন, আমি আদম নবী তার পরিবারকে, নূহ নবীর পরিবারকে আমি আল্লাহ আদম ও নূহ ওয়া আলা ইব্রাহিম, ইব্রাহিমের পরিবারকে আমি আল্লাহ বাছাই করলাম। ওয়া আলা ইমরান, ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারকে আমি বাছাই করলাম। যুররিয়াতাম বা'দুহা মিন বা'দ, তারা একে অপরের বংশে পরস্পরায়। আল্লাহু সামিউন আলিম, আল্লাহ শুননেওয়ালা এবং জাননেওয়ালা। সূরা আলে ইমরানের আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আদম নবী থেকে নিয়ে ইব্রাহিম নবী পর্যন্ত ইমরানের পরিবারদেরকে আমি আল্লাহ নির্বাচন করলাম, বাছাই করলাম। পরের আয়াতে আল্লাহ বলেন, إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم। ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হান্না আল্লাহর দরবারে দোয়া করলেন, ওগো আল্লাহ, رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني। ওগো আল্লাহ, আমার গর্ভে যে সন্তান রয়েছে, সন্তান যদি ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার ফলে ওই সন্তান বড় হওয়ার পরে আমি আল্লাহ সন্তানকে বাইতুল মুকাদ্দাসের কাজের জন্য আমি আল্লাহ মান্নত করে দিলাম। সুবহানাল্লাহ। ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী, তাফসীরের কিতাবের মধ্যে আসছে, নাম হইল হান্না। উনি নিয়ত করলেন যে আমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করব, আর বাইতুল মুকাদ্দাসের জন্য আমি আল্লাহর কাছে মান্নত করলাম। সুবহানাল্লাহ। ফাতাকাব্বাল মিন্নি, ওগো আল্লাহ, আমার কবুলকে, আমার দোয়াকে তুমি কবুল করে নাও। আল্লাহ হান্নার দোয়াকে কবুল করে নিলেন। فلما وضعتها قالت رب إني وضعتها أنثى। ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হান্না যখন সন্তান ভূমিষ্ঠ হইল, ভূমিষ্ঠ হওয়ার পরে উনি মনে মনে ভাবলেন, ছেলে সন্তান হবে না, দেখা যায় ছেলে সন্তানের পরিবর্তে মেয়ে সন্তান জন্ম হয়েছে। আল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত, আল্লাহ সবকিছু জানেন। মায়ের গর্ভে সন্তান ছেলে হবে না মেয়ে হবে, সব কিছু কে জানেন? আল্লাহ জানেন। এই জন্য সূরা লুকমানের মধ্যে আল্লাহ ঘোষণা করেছেন, পৃথিবীর পাঁচটা জিনিস আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। সুবহানাল্লাহ। পৃথিবীর পাঁচটা জিনিস আল্লাহ ছাড়া কেউ জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কখন হবে, কোন দিন হবে, আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। তবে কিয়ামত যে আসবে, ওয়া আন্নাস সাআতা আতিয়াতুল লা রাইবা ফিহা। আল্লাহ বলেন, কিয়ামত যে আসবে, কিয়ামত আসার মধ্যে কোনো সন্দেহ নাই। হয়তো বড় কিয়ামত আসার আগে আগে যখন যিনি মারা যান, তখন তার ব্যক্তিগত কিয়ামত শুরু হইয়া যায়। যখন যিনি মারা যান, তখন থেকেই ওনার ব্যক্তিগত মরণ কিয়ামত শুরু হইয়া যায়। এই জন্য কবি বলেন, मेरे जिंदगी का मकसद तेरे दिल की सरफराजी, मेरे जिंदगी का मकसद तेरे दिल की सरफराजी, मैं उसी लिए मुसलमान है, मैं उसी लिए नमाजी। मेरे जिंदगी का मकसद तेरे दिल की सरफराजी, मैं उसी लिए मुसलमान है, मैं उसी लिए नमाजी। কবি বলেন, এই জন্য আল্লাহ, আমার জীবনটা তোমার জন্য উৎসর্গ করে দিলাম, তোমার ইবাদতের জন্য। मैं उसी लिए मुसलमान है, मैं उसी लिए नमाजी। এই জন্য তুমি আল্লাহ আমাকে মুসলমান বানাইছো, আর আমি মুসলমান হইয়া নামাজ আদায় করলাম। সুবহানাল্লাহ। मेरे जिंदगी का मकसद तेरे दिल की सरफराजी। ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হান্না গর্ভ অবস্থায় সন্তানকে ভূমিষ্ঠের আগেই নিয়ত করলেন, আল্লাহ, আমার সন্তান যখন ভূমিষ্ঠ হওয়ার পরে বড় হবে, আমি তোমার রাস্তায় আমার ছেলেকে উৎসর্গ করিয়া দিলাম। সুবহানাল্লাহ। সন্তান যখন ভূমিষ্ঠ হইল, হান্না দেখলেন ছেলে না হইয়া মেয়ে হইছে। উনি ভাবলেন, মেয়ে সন্তানকে তো বাইতুল মুকাদ্দাসের খাদিম বানানো যায় না। আল্লাহর কাছ থেকে অর্ডার আসলো, وإني سميتها مريم وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم। ও ইমরানের স্ত্রী হান্না, তুমি চিন্তা করিও না, আমি আল্লাহ ছেলের পরিবর্তে তোমার গর্ভে এমন এক মেয়ে সন্তানকে দিলাম, ওয়ালাইসায যাকারু কাল উনসা, যুগের সবচেয়ে শ্রেষ্ঠ নারী তোমাকে জন্ম দিলাম। সুবহানাল্লাহ। যে মেয়ে মেয়ের সমান অনেক পুরুষ নয়, ওয়ালাইসায যাকারু কাল ও হান্না, তুমি চিন্তা করিও না, তোমার গর্ভে আমি মরিয়ম নাম দিয়া দিলাম। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আস্তে আস্তে বড় হইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা হইল মরিয়মকে আল্লাহ যুগের শ্রেষ্ঠ নারী বানাইলেন। যে কারণে এত সম্মান দিয়া আল্লাহ কোরআনের মধ্যে মরিয়মের নামে আল্লাহ সূরায়ে মরিয়ম নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। সূরা মারিয়াম আল্লাহ 16 পারার মধ্যে সূরা মারিয়াম আল্লাহ নাজিল করে দিলেন। আল্লাহ বলেন, "ওয়াজকুর ফিল কিতাবি মারইয়াম ইযিনতাবাযাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা।" মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে যখন বড় হইলেন, বড় হওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসলো, "ও মরিয়ম, তোমার গর্ভে এমন এক সন্তান আমি আল্লাহ দিয়ে দিব, বাবা ছাড়া সন্তান ঈসা নবীকে তোমার গর্ভে আমি আল্লাহ দিয়ে দিব।" সুবহানাল্লাহ। বাবা ছাড়া সন্তান দেওয়ার মালিক, ক্ষমতার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। এই জন্য কবি বলেন, বে পেদর পেজন্দে পয়দা ও কুনদ, তিফলে রা ও মাহদে গুয়া ও কুনদ। বে পেদর পেজন্দে পয়দা ও কুনদ, তিফলে রা ও মাহদে গুয়া ও কুনদ। বাবা ছাড়া সন্তান জন্ম দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। কুলের শিশুকে ক্ষমতা, কথা বলার ক্ষমতা দানকারী আল্লাহ। সুবহানাল্লাহ। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, "ওগো আল্লাহ, قال رب أنى يكون لي غلام ولم يمسسني بشر।" ওগো আল্লাহ, তোমার কাছ থেকে অর্ডার আসলো, আমার গর্ভে তুমি মানুষের সংস্পর্শ ছাড়া সন্তান দিবে, এটা কিভাবে সম্ভব? আল্লাহ বলেন, আমি আল্লাহ কুন বললে দুনিয়ার মধ্যে ফায়াকুন হইয়া যায়। সুবহানাল্লাহ।